আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এখান থেকে আসলে আমাদের কিছু বড় মুরগি বিক্রি করে দিলাম। আপনার এখানে আছে আমার প্রায় ছয়শো মতো মুরগি মোরগ দিয়ে আছে। তা এখানে একটা আসলে আপুর বিক্রি করে দিলাম আর এক আপুরে। তা এখানে আসলে দেখেন এই আপুর জন্য আমি নিয়ে আসছি। আমি যশোরে আমি নিজে কখনো আসি না, আজকে নিজেই আসছি। এটা হচ্ছে যশোর বাংলাদেশ শিশু একাডেমির পাশেই বাড়িটা। তো আপু হচ্ছে আগে কবুতর পালতো, তাই এখন হচ্ছে হলো সাধারণত সে কবুতর না করে মুরগি করেছে। তাই এখানে সত্তর পিস আপু মুরগি নিছে চার মাস বয়সে। আশা করা যায় আপনার পনেরো দিন ভিতরে ডিম চলে আসবে। তাদের তাদের মুরগি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই আপুর বাসায় গেলেও আমার ধরে নিয়ে আসা, কারণ এখানে আসল দিয়েছে মুরগে। হ্যাঁ, এনে কবুতর পালতেন না?
বলছি ভাই, হ্যাঁ, আমি আগে কবুতর ছিল, কিন্তু কবুতরে মনে করেন যে উড়ে গেলেই কেউ না কেউ ধরে নিচ্ছিল, তাই বাদ দিয়ে দিলাম।
ও আচ্ছা, এখানে কবুতরের ঘর বেশি, ঘরটা একটু বড়,
হ্যাঁ, ওই ঘরেই কবুতর ছিল, মানে কবুতরের উদ্দেশ্য করে করিলাম, মুরগি করবো এই উদ্দেশ্য ছিল না। পরে হ্যাঁ, পরে করতে গেলে এখন সুবিধা হতো না।
আর একটু বড় করে নিন আস্তে আস্তে। হ্যাঁ, আপনার ছবি নিলাম না, দেখা যায় যে আমি ছবি নিলে সমস্যা আছে, আপনারা একটু ভিডিও করলে।
না, সমস্যা নেই।
তাহলে একটু দাঁড়ান এখানে আমাদের সাথে, কারণ আমাদের ইউটিউব চ্যানেল আছে তো। আপনার নামটা একটু বলেন আপু।
আমার নাম বিউটি।
রুবি আপু, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আন্টি।